ডাক্তার মনে হয় আম্মে কি সরকারি লোক মনে হয় না?
আমি বিশাল মাপের একটা ডাক্তার না, তোমরা কি মনে করছো? আল্লাহ মালিকই জানে।
তা আম্মে চেম্বার থুয়ে গ্রামে গ্রামে নামছেন কে?
আরে এটা তো সরকারি ভাবে আমি আইছি, গ্রামে যে অনেক মানুষ আছে অসহায়, চিকিৎসা বাধা চলে না, এক চিকিৎসা বাধা করার জন্য এই গ্রামের মানুষ বহুত আছে না অসহায় গরিব।
ও হ হ, আছে না, মোকে এখানে খয়রাতির অভাব নাই।
আমি কি এইনের ডাক্তার? আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ইর প্রেগনেন্টের ডাক্তার। একই কুমসুম ডাক্তার, তুমি কুমসুম মাপের বুঝ।
ও না, হ্যাঁ তো দেখকেই বুঝি অনেক কিছু আনছেন।
এখন আইলাম তো গ্রামে, রোগী কোথায় তো ভালো দেই নাই। আর
রোগী পাইবেন না, আপনি যে মোরে ফোন দিয়ে কইছেন, মুই গ্রামে সবাই রে কইছি যে অমুক ডাক্তার আইছে, সরকারি ভাবে চিকিৎসা দেবে।
কইছেন,
তা আপনি চিকিৎসা দিলে বলে রোগী ভালো হয়ে যায় লগে লগে।
আর রোগী তো আমি আমার নিজেরা তো যে চিকিৎসা করি, রোগী এক সপ্তাহের বেশি টেহে না।
হ্যাঁ মুই বুঝছি না আমের এই দেখি আত্মীয় পোশাক দেখতে।
ডাক্তার সাহেব,
এই এই আইছে। ওই মেয়ে মোরাইও না, ওরা মরো না, খারাপ।
ওরে বাবা,
তোমার বাড়ি কমবে?
রোগী মনে হয় সিরিয়াস।
আমার বাড়ি আক্তারদন্ডি।
এবার উত্তর কান্দারি ডাক্তার ই হরেন, তাহলে ওর একটু দেখেন। ও এরকমের বহুত বার অসুস্থ হয়েছে।
আমার পেটে ব্যথা, আমি টিকতে পারতেছি না। ওরে আল্লাহ রে,
ও তো হে পুরা ঘুরি হ, ঘুরি হ, রোগী সিরিয়াস, রোগী সিরিয়াস।
বুঝিয়া।
তাড়াতাড়ি তাড়াতাড়ি গোর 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 গোর, এই হইবার হইবার হইবার।
আরে কপাল।
ওরে বাবা, গেলাম।
ডাক্তার মোরাই কেন রুমে আর মোরাই।
এ পেটে মনে হয় এজলা ব্যথা তো।
কি কি সমস্যা আগে জিজ্ঞান।
এ ঠ্যাং সোজা দাও, ঠ্যাং সোজা দাও। কি কি সমস্যা, কি সমস্যা তোমার?
ওদের ডাক্তার সাহেব, সমস্যা কোনো শেষ নাই। পাদের লাগে একশো প্রেশার নামে
ওই কি ডাক্তার, মুই তো জীবনে হইনি, এ কি কয়?
এটা নতুন ছোঁয়া রোগ। হ্যাঁ হ্যাঁ, নামে বহুত রুগীর মারা
তাদের লাগে প্রেশার নামে? ও
পেটের
গেছে।
বাবা,
মধ্যে হাত পা ঘুরায় খাইছে।
হ্যাঁ, সংসারে যদি একজন আর হয়, ফ্যামিলিগত ভাবে সবাই রয় এগুলো। এ থামো, ঠ্যাং ঠ্যাং সোজা আরো।
মোরাইও না মে, মোরাইও না।
কি শোনামু, আমার জীবনটা বাইরে যাইতেছে আর এক সোজা হইতে।
দেখবে না ডাক্তার আগে মাপ পেল। দেখেন তো, দেখেন তো কি অবস্থা আছে।
এই সোজা।
রোগীটা খালি ডরে, খালি ডরে।
দেই দেই প্রেশারটা দেই।
হাতে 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 মোরান যাইবে না। ওরে আল্লাহ, প্রেশার দিয়ে একটা 15 উঠছে।
আরে রাহ দি প্রেশার আবার উঠতে আছে।
প্রেশার কিরম ওঠে?
এই অন দিয়ে আবার বুঝে যায়, আমার জীবনে তো এরম রুগী তো আর বাজে নাই। এতে প্রেগনেন্ট বোঝা যায়, তা পুরুষ লোক দিয়ে
কোন সাতার পুরুষ আমি দেখেন ভালো হইতে। হইতে পারে এখন না, বাহিরে হয় এখন, বাহিরের দেশে বেড়া গো ঘুরে বেড়া।
এখন মনে হয় হেই সম্ভবত বেশি।
দেখেন দেখেন আমি ভালো দেখেন।
ডাক্তার সাহেব কি কোনো কথা?
এ মে তুমি বুঝবা না, ডাক্তার চেক আপ না করে কি দেখবে?
লড়ু না, লড়ু না।
ওই গেছি, লড়বা না, মোটেও লড়বা না। আর কি মুই কি ইঞ্জেকশন মিঞ্জেকশন রেডি হরমু?
না, তা আমি 157 প্রেশার।
তা ডাক্তার সাহেব, আমি কি অবস্থা এখন? আমার কি অবস্থা?
হ্যাঁ
আর একটা আগে একটা ডুস দিয়ে দেন, একটা ডুস দিয়ে দেন। লাইন দিয়ে দিয়ে এলাম। ওরে আল্লাহ রে,
ও আল্লাহ, ওটা কি?
আরে এটা আলট্রাসাউন্ড মেশিন,
এটা কি? ওরে বাবা রে, ওটা কি আলট্রাসাউন্ড মেশিন? আয় খাইছে।
মোরাইকা মোরাইকা মোরাইকা।
মেশিনকে হালাই দেব তো লাখ লাখ টাকা। এটা ইঞ্জিনিয়ার দিয়ে মেশিনকে আনছি।
কি আরে? ও ডাক্তার সাহেব, কমছে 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 লাগে।
কি কি সিনাই সিনাই
এ বাচ্চা তো তিন গো তিন গো তিন গো।
কোন কি একই কুত্তর চাও নাকি?
আবার নামছে, আবার নামছে, আবার নামছে, আবার নামছে।
আরে না, এগুলো হইলে বাহিরে, তো বাহিরে এলে না 6 মাস।
আরে লড়াই যাবে না, কোনো লড়া যাবে না, আসতাম সারা।
আর এই এইটা পায়খানার রাস্তায় দেবা।
ডাক্তারি একটা পাইছি, পরে ডুস। হ্যাঁ উপরা রোগী সুস্থ না হয়ে যায় কি? কোন বাহিরের ডাক্তার আইছে না?
ও বাবা, আমি শেষ।
এই করো, ইনজেকশন দাও।
আরে ডাইরেক্ট সিরাপ ইঞ্জেকশনটা দিয়ে দেন, সিরাপ
আর সিরাপ
ডাক্তার
ইঞ্জেকশনটা দেন।
ইনজেকশন দাও,
সাহেব, ওটা কি?
আল্লাহ গেছ কোন। আরে আরে
আমি বলে দিই, তুমি এটা খোলো। ওই যে আর খোলা লাগবে না।
ওটা কি?
আরে দ্রুত সুস্থ হতে হইবে তো ওষুধের ইডে। বাইর হন, বাইর হন, ওষুধ বাইর হন। বাইর হয়েছে?
ডাক্তার সাহেব, এটা কি খাবেন?
আরে এটা,
এই মোর ইঞ্জেকশন লাগবে না, মই আপনি সুস্থ হয়ে যাবো।
তোমার সুস্থ করতে হইলে লাগবে, লড়িও না, লড়িও না ভাই।
ওরে বাবা, ওটা কি?
আরে এটা এটা না দিলে তুমি সুস্থ হবে না। ধর, পাড়াই ধর, পাড়াই ধর, এক কর, এক কর।
ওরে এই এই, ওটা, ওরে বাবা,
ডাক্তার সাহেব মারিয়ে দেন। এই কুলতে মারেন, এই কুলতে মারেন, এই কুলতে মারেন। ও বলে সুস্থ হইবে না।
এ ডাহাই ডাহাই নিয়ে ডাক্তার, জীবনটা তো শেষ।
হ্যাঁ হয়েছে হয়েছে। আরে আর কি করা লাগবে?
এখন হরতে আসি।
আরে দুই ফুট ওষুধ খাওয়ার লাগবে।
ওই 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 ইটা দেশ দুষ্ট পায়খানার রাস্তায়।
ডুস দেওয়া শেষ।
আর আর এইটা সবসময় নাহে মাখবা, আর ওই আর সবসময় প্যাডে মাখবা এইটারে তিনবার তিনবার।
পেটে আর কিছু দিব ওষুধ?
হয়। আর আর এই যে এইটা তুমি সকালে আর বিকেলে 18 চামচেরই খাবা। সকাল খাবা 18 চামচ, বিকেল খাবা 18 চামচ। আর আমি ঔষধ লিখতে দিতে আছি। আর ওই আর কিন্তু এই এগুলা
এই ডাক্তারের নিয়ম মতো চলবা তুমি। এমনি এ ডাক্তারে যারে দেয় এমনি বেশি দিন বাঁচে না, মানে রোগ থাহে না।
আরে কথাটা বুঝছো। আরে আমি তো সরকারি ফ্রি এই ঔষধগুলো আরে দিয়ে দাও গরিব মানুষ।
কি কি দেওয়া লাগে এই দিয়ে দি নাকি?
এই দেখছো, এই পিছনে কিন্তু যদি তোমার এই জিগায় যে কেউ যে কোন ডাক্তার দেখতে হয়, দেখছে কবা এলবিবিএস। আমি এই সাইন দিয়ে দিলাম।
এই জ্বরের ক্যালসিয়াম দিলাম, এক খাইলে জ্বর কমে যাবে। ওই।
এই দেখছো আমার সাইন, এই নাও।
প্রেশারের লেগে দিলাম।
এই প্রেসক্রিপশন।
এই প্রেশারের লেগে বাতের ওষুধ দিলাম।
হ্যাঁ, ওইগুলো দি।
যে দি। আচ্ছা, ওষুধ তো, ওষুধ যে একটা আছে, ওষুধ এটা দিয়ে দিম।
ডাক্তার সাহেব।
এখন হনো, ভালো কথা।
এই থার্মোমিটার ধরিয়ে দেন না, কত রয়েছে?
জ্বর তো আধা কেজি 100 গ্রাম।
এদি 3 পোয়া পরিমাণ জ্বর উঠছে, আয়। এরকম তো টিহে তো বড় দায় হয়ে যাবে।
না, ওষুধ দিছি না, ওষুধ যা দিছি, আর রুগী দেখবেন না রে আপনি।
হ্যাঁ।
ওই ওষুধ লিয়ে যাও, অভিনয় না করি।
ডাক্তারে কয় কি?
বহুত রুগী হইবে, ফ্রি চিকিৎসা পাই গেলে আমাদের ভেটকেই গেছে।
এখন হনো, ভালো কথা। তুমি ফিরে আইও। আর একটা কথা, ওই যে আলট্রাসাউন্ড এই যে কলমটা গেলে কই? আমি আসি একটা দাম রায়। আগামী মাসের 18 তারিখ তোমারে আবা এবং তোমার সিজার হইবে এই জায়গায়।
আমি জানাই দিব না পরে।
তোমার তিনটে বাচ্চা, তিনটে
কয় কি? ডাক্তার সাহেব, আমি পুরুষ মানুষ, আমার সিজার করে।
আচ্ছা ভাই, বেশি।
এ আরে আবার সিরিঞ্জ মার।
না, থাক ডাক্তার।
আমার সিরিঞ্জ
আগামী মাসের 18 তারিখ আবা যদি বাঁচতে থাকো, যদি আগামী মাসে 18 তারিখ পর্যন্ত যদি বাঁচতে থাকো, তাহলে আগামী মাসে 18 তারিখ আবার আবা। তাহলে চিকিৎসাটা ভালো দিয়ে দিব।
আগামী মাসে 18 তারিখ হেতে আমার তো বাঁচবে না, ইঞ্জেকশন তো আর দিই নাই।
বাঁচতে থাকলে কিন্তু তুই আইস। হ্যাঁ। এই ডাক্তার ভালো ডাক্তার।
মুই যে চিকিৎসা করি, হাইরে 3 দিন বাঁচে, তা তোর তো 18 তারিখ পর্যন্ত ডেট দে, যা তো অল্প চলে যা।
যাও, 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 যাও। আরো যা আছে গ্রামে সব পাঠাই দাও। ফ্রি চিকিৎসা দিতে আইছি এখানে।
আমার চিকিৎসা লাগবে না, এই যে ডাক্তার যাই ডাক্তার সাহেব আমার লাগবে না।
ওষুধ মষুদ, ওষুধ মষুধ লই যাও। হ্যাঁ, লই যাও।
ওরে বাবা।
এই।